অত্র প্রতিষ্ঠানের প্রধান প্রিন্সিপাল জনাব আশরাফুল ইসলাম, মঞ্চ উপবিষ্ট আয়োজনের বিশেষ অতিথি জনাব মৌসুমী সরকার রাখি, উপপরিচালক স্থানীয় সরকার নরসিংদী, এবং মঞ্চে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের আরও একজন কর্মকর্তা। মঞ্চের সামনে বিভিন্ন প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণকারী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার, শুভেচ্ছা। মূলত আমি মঞ্চে বসে আরাম পেয়ে ঘুমিয়ে পাচ্ছিল আমার। এই প্রতিষ্ঠানের যিনি প্রধান প্রিন্সিপাল সাহেব, তিনি এত সুন্দর প্রতিষ্ঠানটি আমাকে ঘুরে দেখালেন, ওনার অফিস রুমে নিয়ে গিয়ে এই গরমের মধ্যে একদম চমৎকার জুস আপ্যায়ন করলেন। আরামে মানুষের ঘুম চলে আসে, যেটি বলে আমার একদম লিটারেলি ঘুমে চলে আসছে। শুনেছি এই প্রতিষ্ঠানটি সুন্দর, ক্যাম্পাস সবুজ, পরিপাটি, নির্মল, কোলাহল মুক্ত, এক কথায় চমৎকার একটি পরিবেশ। বাট দেখিনি কখনো, আসার ইচ্ছে ছিল, বেটে বলে হয়নি। তো প্রিন্সিপাল মহোদয় যখন আমাকে বললেন একদিন, আমি সানন্দে প্রস্তাবটুকু লুফে নিলাম। দুটি কারণে, এক, এই ক্যাম্পাস প্রেমিসটুকু দেখা, জানা, বোঝার জন্য, এবং একই সাথে যখন শুনলাম অনেকগুলি কোর্সের প্রশিক্ষণার্থীরা থাকবে, বিভিন্ন কোর্স যেগুলি আমাদের এখন জাতীয় জীবনে অতীব গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, এইসব প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণকারীদের সাথে কথা বলার সুযোগ পাবো, এই ভাবনায় আমি সানন্দে রাজি হয়ে গেলাম। মূলত জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ, যেটি N S D A, National Skill Development Authority, সরকার গঠন করেছে, সেই প্রতিষ্ঠান একটি আন্তর্জাতিক মান বজায় রাখতে সচেষ্ট একটি প্রতিষ্ঠান। সদ্য জন্ম নেওয়া একটা প্রতিষ্ঠান, বাট তার আন্তরিকতার কোনো চেষ্টা নেই এবং স্ট্যান্ডার্ড নিয়ে কোনো কম্প্রোমাইজ এখনো করে না, আগামী দিনেও করবে না। এটি এই মুহূর্তে আমাদের দেশ জাতির চাওয়া যে আমাদের কিছু প্রতিষ্ঠান তৈরি করব যাদের মান হবে প্রশ্নাতীত।
যাদের মান নিয়ে জাতীয় অঙ্গন এবং আন্তর্জাতিক অঙ্গনে কোনো প্রশ্ন থাকবে না। এই প্রতিষ্ঠান যাদেরকে সার্টিফাই করবে, চোখ বন্ধ করে পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো অর্গানাইজেশন তার রিকোয়ারমেন্টের সাথে যদি ম্যাচ করে, তাহলে ওই প্রশিক্ষণার্থী অথবা ওই কোর্স কমপ্লিট করার লোককে নিয়ে নিবে। এই রকম একটি প্রতিষ্ঠান, মানসম্পন্ন প্রতিষ্ঠান, সার্টিফিকেট প্রদানকারী প্রতিষ্ঠান আমাদের প্রয়োজন। বাই this time এটি আমাদের জন্য আনন্দের বিষয়, এই যে National Skill Development Authority N S D A, সেই প্রতিষ্ঠান হিসেবে আস্তে আস্তে হাঁটি হাঁটি পায়ে এগিয়ে চলছে। আমি অত্যন্ত খুশি হয়েছি যখন আমি প্রিন্সিপাল মহোদয়ের কাছ থেকে শুনলাম যে এখানে।